নমস্কার, আজ 19শে এপ্রিল 2024-এর লোকসভা ভোটের প্রথম দফার নির্বাচন সম্পূর্ণ হল। আজ প্রথম দফার ভোটে সারা ভারতবর্ষে মোট 102টি লোকসভা আসনে ভোট নেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে বিহারের 4টি লোকসভা আসনে, উত্তরপ্রদেশের 8টি লোকসভা আসনে, তামিলনাড়ুর 39টি লোকসভা আসনে, মধ্যপ্রদেশের 6টি লোকসভা আসনে, মহারাষ্ট্রের 5টি লোকসভা আসনে, উত্তরাখণ্ডের 5টি লোকসভা আসনে, পশ্চিমবঙ্গের 3টি লোকসভা আসনসহ বাকি রাজ্যগুলিতে লোকসভা ভোট সম্পূর্ণ হয়েছে। প্রথম দফা নির্বাচনের শেষে এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে 102টি লোকসভা আসনে আজ প্রথম দফা নির্বাচন সম্পূর্ণ হলো, সেখানে প্রত্যেকটি রাজনৈতিক দল কেমন ফলাফল করতে পারে সেই বিষয়ে। এই সম্ভাব্য ফলাফলটিকে আমরা কোনোভাবেই বুথ ফেরত সমীক্ষা কিংবা কোনো এক্সিট পোল বলে আপনাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করব না। মোটামুটি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান যা সার্বিক পরিস্থিতি এবং আজকে সারা দিনে মোটামুটি যেভাবে ভোট হয়েছে তার উপর ভিত্তি করে আমাদের একটা অনুমান, এই অনুমান বাস্তবের সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আজকে প্রথম দফার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 3টি লোকসভা আসনকে যদি বাদ রাখা হয়, তাহলে বাকি যে 99টি লোকসভা আসনে ভোট হয়েছে তার মধ্যে খুব সম্ভবত bjp 50টির আশেপাশে আসন জিততে পারে। আইএনডিআইএ জোট খুব সম্ভবত 20 থেকে 30টি লোকসভা আসন জিততে পারে এবং বাকি আসনগুলি থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলি জিততে পারে বলে মনে করা হচ্ছে। সর্বশেষ পশ্চিমবঙ্গের 3টি লোকসভা আসন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে সম্ভাব্য ফলাফলের কথা যদি বলতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের 3টি লোকসভা আসনে বাম সমর্থিত রাজনৈতিক দলগুলি এবং congress প্রার্থী দিলেও মূলত পশ্চিমবঙ্গের 3টি লোকসভা আসনে মূল লড়াই হয়েছে তৃণমূলের সাথে bjp-র এবং খুব সম্ভবত এই 3টি লোকসভা আসন থেকে bjp জিততে চলেছে বলে মনে করা হচ্ছে। এরপরে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে আজকে যে 3টি লোকসভা আসনে ভোট হয়েছে সেই 3টি লোকসভা আসনের আলাদা আলাদা করে সম্ভাব্য ফলাফল সংক্রান্ত ভিডিও আমরা এই চ্যানেলে আনব। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে ফলো রাখবেন, সেখানে আপনারা বিস্তারিত আলোচনা পাবেন। তো আজকে সারা ভারতবর্ষে যে 102টি লোকসভা আসনে ভোট হলো, সেই সম্ভাব্য ফলাফল সংক্রান্ত বিষয়ে আপনাদের কি মতামত থাকছে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।